কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, আজকে হচ্ছে ভাগ্নির আইবুড়ো ভাত খাওয়ানো হবে, পিসি শাশুড়ি খাওয়াবে। তো তার জন্য সব কিছু আমরা রেডি করছি, সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছি। এই দেখুন, এখানে শুক্তো সবজি কেটেছি, ওখানে 5 রকম ভাজা কাটা হয়েছে, সব সবজি টবজি কাটা হচ্ছে। রান্নার জোগাড় হচ্ছিল, তারপরে বেলা হয়ে গেছে অনেক। সবাই এসে এখন টিফিন করে নিচ্ছি, আবার গিয়ে রান্না বান্না শুরু করবো। কিছুটা রান্না হয়ে গেছে, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, 5 রকম ভাজা, এগুলো হয়তো হয়ে গেছে। এখন বসাচ্ছি মাংস, দেশি মুরগির মাংস। এই দেখুন, রান্না বান্না তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আইবুড়ো ভাতে খাওয়ানোর পালা, তাই সবাই এখন রেডি হচ্ছে। দেখুন, তোদের হলো রে? রেডি হয়ে গেছি। এরা দেখো সবাই মিলে একসঙ্গে কি করছে পুকুর পাড়ে, দেখো। থালাগুলো সব সাজানো হচ্ছে এখন। এখানে দুজনা রেডি হয়ে বসে আছে, ওদিকে খাবার তো রেডি হচ্ছে।
হ্যাঁ,
এখন আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে।
দম নেই।
মুনা মাসিকে ফোন দেখি, ভিডিও কলিং করি। তোমার কাছে ফোন না, তোমার ফোনটা দাও।
আশীর্বাদ তো করা হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেওয়া হয়েছে।
I love my darling, I love my.
আর আজকের কি কি মেনু হয়েছে দেখে নাও। আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, হচ্ছে মাংস আছে, 5 রকম ভাজা হয়েছিল, স্যালাড, মিষ্টি, ইলিশ মাছের ঝাল, পাঁপড় ভাজা, শুক্তো, চাটনি আছে, দই মিষ্টি সবই আছে।
খাওয়া দাওয়া শেষ হতে হতে আমাদের 4টে বেজে গেছিলো। তারপরে সব রেডি হয়ে আবার বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। সবাই তো এসে তাড়াহুড়ো করে ট্রেন ধরে নিয়েছিলাম। এখন যাচ্ছি বাড়ির দিকে। সবাই একসঙ্গে হলে যা হয় আর কি, সবাই একসঙ্গে থাকলে হই হুল্লোড় আনন্দ ফুর্তি করতে করতে কীভাবে সারা দিনটা কেটে গেল। দুপুরের খাওয়া দাওয়াও লেট হয়ে গেল, খেতে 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 প্রায় 4টে বেজে গেছিলো। তো বাড়ি আসারও তাড়া ছিল। আমরা আস্তে আস্তে ওখানে ট্রেনের টাইমও এসে হয়ে গেছিলো, সবাই মিলে উঠে গেছিলাম। এসে ওখানে শরীর এত খারাপ লাগছিল, তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। এসে মুখ হাত পা ধুয়ে একটু বসলাম। আমার ছেলে তো এসে শুয়েই পড়েছে, এই দেখুন। আমি এখন একটু বসে আছি। ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। আরও ধামাকাদার সামনে ব্লগ আসছে, কেন সামনে বিয়ের অনুষ্ঠান আছে, আরও আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান আছে, সব কিছু আপনাদেরকে শেয়ার করব। পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।